Bangladesh এর ফুটবলে এই মুহূর্তে আলোচিত আরেক নাম Trevor Islam. কি তার বিশেষত্ব, কেন তাকে জাতীয় দলে দরকার বা কবে নাগাদ আসলে ট্রেভরকে জাতীয় দলে পাওয়া যেতে পারে, এ নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। শুরুতেই ছোট্ট করে আসলে ট্রেভরের পরিচয়টা দিয়ে রাখি। Trevor হচ্ছে Bangladeshi বংশোদ্ভূত একজন Football প্লেয়ার। তিনি আমেরিকাতে জন্ম নিয়েছেন, আমেরিকাতেই ওখানেই বেড়ে উঠেছেন, এখন পর্যন্ত ওখানেই থাকেন এবং ওখানকার ইউনিভার্সিটি পর্যায়ের যে সর্বোচ্চ লিগটা আছে সেখানে খেলেন এবং শীর্ষ ক্লাবের শীর্ষ পর্যায়ের গোলদাতা এবং ছোটবেলা থেকেই দুর্দান্ত Football খেলেন এবং সেই দুর্দান্ত Football খেলেন বলেই এখন তিনি আলোচনায় এসেছেন যে Bangladesh জাতীয় দলে তাকে দরকার, তাকে কিভাবে খেলানো যায় সেই প্রক্রিয়ার মধ্যে অলরেডি ঢুকে গেছে। তার বাবা হচ্ছে বাংলাদেশি, পিওর বাংলাদেশি সালিম ইসলাম, মা আমেরিকান এবং তাদেরই সন্তান হচ্ছে Trevor. কেন আসলে ট্রেভরকে দরকার জাতীয় দলে? মূলত তিনি একজন জেনুইন স্ট্রাইকার। আমাদের যে সংকটটা অনেক দিন হলো চলছে, Bangladesh এর ফুটবলের মূল সমস্যা যদি বলা হয় আসলে ওই জায়গাটাতেই, ওই জায়গায় পূরণের জন্য Trevor হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন এই মুহূর্তে। কেন বেস্ট অপশন আমি বলি, কয়েকদিন আগে আমি একটা কন্টেন্ট বানিয়েছিলাম যে জায়ান হাকিমকে নিয়ে কথা হচ্ছিল যে তাকে পাওয়া যায় কিনা, তাকে পাওয়া গেলে গোল খরা মিটবে এবং Hamza Choudhury র সাথে ছোটবেলায় একই সাথে খেলেছেন, এরকম একজনকে পাওয়া গেলে আরো বেশি কম্বিনেশনটা ভালো হয়। কিন্তু জায়ান হাকিমের জন্য আমি জায়ান হাকিমকে আগেই ছুঁড়ে ফেলতে বা বাদ দিতে রাজি না, জায়ান হাকিমকেও দরকার আছে, কিন্তু জায়ান হাকিমের জন্য ছোট্ট যে সমস্যাটা, জায়ান হাকিমের বাবা বা মা সরাসরি কেউই বাংলাদেশি নন, ফলে তার পাসপোর্ট প্রক্রিয়াটা একটু জটিল। কিন্তু Football ফেডারেশন উদ্যোগ নিলে সেই জটিলতা আবার থাকে না, সেটা দ্রুত হয়ে যায়। কিন্তু সেই উদ্যোগে আসলে Football ফেডারেশন এখনো গাফিলতি করছে। কিন্তু এই যে Trevor ইসলামের জন্য বিষয়টা অনেক বেশি সহজ এই কারণে, ট্রেভরের বাবা সরাসরি বাংলাদেশি, যার জন্য তার পাসপোর্ট প্রক্রিয়া নিয়ে ওই ঝক্কি ঝামেলা পোহাতে হবে না, সরাসরি আসলে তার পাসপোর্টটা খুব দ্রুততম সময়ের মধ্যেই হওয়া সম্ভব। এখন এই যে হওয়া সম্ভব বলছি, এটাও তো আসলে তারও আগে নির্ভর করে Trevor খেলতে চান কিনা। Trevor যে খেলতে চান Bangladesh এর জাতীয় দলের জার্সিতে, সেই সংবাদটাও আপনারা এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে এসেছে যে হ্যাঁ, তিনি Bangladesh এর জার্সিতে খেলতে চান। এই কারণেই তার পাসপোর্ট প্রক্রিয়ার জন্য যে কাজগুলো একটা স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আছে তাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এখন দেখভাল করছে। যেহেতু একটা প্রাতিষ্ঠানিকভাবে একটা প্রক্রিয়ার ভেতরে ঢুকে গেছে, আশা করা যায় কাজটা দ্রুতই শেষ হবে। কিন্তু সেই দ্রুতটা আসলে কত দিন নাগাদ শেষ হতে পারে সেটা মানে যে স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানটি আছে তারা যে প্রক্রিয়ার সাথে যুক্ত হয়েছে, তারা বলছে যে আগামী মার্চ থেকে, মানে ফেব্রুয়ারি মার্চের মধ্যে হয়তো পুরো কাজ শেষ হয়ে যাবে। এবং সেটা হলে খুবই ভালো, কারণ আমরা ইন্ডিয়া ম্যাচ তো আগামী মাসেই, এই ম্যাচে তো পাওয়া সম্ভব হচ্ছে না। এবং Bangladesh এর যদি পরের ম্যাচ ধরি ফিফা উইন্ডোতে, এর মধ্যে যদি মানে কোনো প্রীতি ম্যাচ না খেলে ইন্ডিয়া ম্যাচের পরে, তাহলে মার্চে কিন্তু এএফসি এশিয়ান কাপের একেবারে লাস্ট ম্যাচ যেটা সিঙ্গাপুরের সাথে তাদের মাটিতে হবে, ওই ম্যাচে কিন্তু ট্রেভরকে পাওয়া সম্ভব যদি তারা প্রক্রিয়াটা সঠিকভাবে দ্রুত এগোয়, তাহলে কিন্তু আর কোনো আসলে বাধা থাকবে না। এবং বাধা না থাকার আরো কতগুলো মানে কারণ আছে, সেটা হচ্ছে যে Trevor এখন পর্যন্ত কোনো পর্যায়ে বয়সভিত্তিক হোক বা সিনিয়র পর্যায়ে হোক জাতীয় দলে খেলেনি, এই কারণে ট্রেভরের জন্য ওই কাজটাও সহজ। আসলে তিনি অ্যাপ্লাই করলে ফিফার কাছ থেকে অনুমোদন বা এগুলো পেতে খুব বেশি সমস্যা হবে না। তো এটা হচ্ছে যে ট্রেভরের ভালো দিক। আর ট্রেভরের গুণাবলী সম্পর্কে যদি বলি, ওই যে শুরুতেই যেটা বলছিলাম যে জেনুইন স্ট্রাইকার, তিনি নিয়মিত গোল করেন। এখন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি যেটাতে খেলছেন সেখানে মানে একেবারে শীর্ষ গোলদাতাদের মানে লিগের যে কয়জন আছে তার মধ্যে Trevor আছেন। এবং সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে বিভিন্ন জায়গায় আপনি দেখবেন ছোট ছোট ক্লিপ আছে ট্রেভরের গোল করার, গোলগুলো দেখলেই বোঝা যায় যে তার দক্ষতা কতটুকু, সক্ষমতা কতটুকু। তিনি কিন্তু জেনুইন আমাদের যে চাহিদাটা সেটা পূরণ করতে সম্ভব সক্ষম। কারণ আমাদের দেখেন সব জায়গায় আমরা যদি Hamza Choudhury কে আমি নির্দিষ্ট কোনো পজিশনে আসলে এখন সেই ডিফেন্ডার মিডফিল্ডার এইভাবে দেখতে চাই না, Hamza Choudhury আমাদের নেতা, Hamza Choudhury যেখানে আছে, Shamit Shome আছে, উইং এ রাকিব আছে, মুরসালিন আছে, সবকিছু মিলে আমাদের যে টিমটা আছে ডিফেন্সও আছে, ডিফেন্সে আর একটু কারুকাজ করলে বা আর কিছু ইনপুট দিলে সেখানে ডিফেন্সটাও ভালো হওয়া সম্ভব। মোট কথা আমাদের দল একটা আসলেই দারুণ শেপে যাবে যদি Trevor ইসলামকে পাওয়া যায়, এবং আশা করতে পারি যে আগামী মার্চে হয়তো সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে ট্রেভরকে আমরা দেখতে পাবো। এখন এই যে এত কথা বলছি, এত আলোচনা করছি বা এত স্বপ্ন দেখাচ্ছি, আসলে স্বপ্ন এটা বাস্তবায়ন সম্ভব যে আমাদের ফুটবলটা আমরা এবার এশিয়ান কাপে যেতে পারিনি, কিন্তু আমাদের Football ফেডারেশন যদি সত্যিকার অর্থেই একটা পরিকল্পনা হাতে নেয় একেবারে সুনির্দিষ্টভাবে যে আগামী চার বছর পর আমরা এশিয়ান কাপে, পরের এশিয়ান কাপে খেলতে চাই, কি করতে চাই, এই সংক্রান্ত একজন ভালো কোচ যার ভিশন এবং মিশন আছে এবং কাজ করতে পারে, প্রত্যেকটা জায়গায় তিনি ধরে ধরে বুঝবেন যে আসলে আমাদের কোন জায়গাটা দরকার, কি দরকার, এইভাবে এরকম একজন কোচ সিলেক্ট করা। এই Cabrera র পেছনে একদিন সময় ব্যয় করা মানেই Bangladesh এর Football একদিন পিছিয়ে যাওয়া। এই কারণে Cabrera কে যত দ্রুত বিদায় করা যায়, বিদায় করে একজন ভালো কোচের হাতে দেওয়া যে আগামী চার বছর তোমার জন্য এটা টার্গেট। আমাদের মেইন টার্গেট হচ্ছে, আমি একেবারে বড় টার্গেটটাই আমি দিতে চাই যে আমরা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে চাই এশিয়া থেকে এবং ওই পর্যায়ে যেতে চাই। সেটা সম্ভব হবে কিনা সেটা পরের বিষয়, কিন্তু কত দূর যাব সেটা তো আমরা দেখতে পারি, কিন্তু এশিয়ান কাপে আমাদের কোয়ালিফাই করতে হবে এরকম একটা টার্গেট যদি সেট করে দেওয়া যায়, অবশ্যই অবশ্যই আমাদের এই দলটার সেই সক্ষমতা তৈরি হবে। কারণ আপনি একটা জিনিস দেখেন, আমরা যাদের নিয়ে খেলছি, Shamit Shome বা Hamza Choudhury র কাছ থেকে আমরা আরো তিন থেকে চার বছর চোখ বন্ধ করে সার্ভিস পাবো। মোরসালিন ইয়াং, আপনি যদি বলেন জায়ান ইয়াং, ফাহমিদুল ইয়াং, আমরা আরহামেকে আবার ডাকতে পারি, বিতোষক চাকমার মতো প্লেয়ারকে ডাকতে পারি, আমাদের লোকাল যারা আছে, রাকিব আছে, রাকিবের কাছ থেকেও আমরা অনেকদিন, মিতুল আছে গোলবারের নিচে, এরকম যারা আছে, মেহেদী হাসান শ্রাবণ গোলবারের নিচে, সবকিছু মিলে আমাদের যে একটা ব্যাচ তৈরি হবে, আমাদের সত্যিকার অর্থেই ফুটবলে ভালো একটা সময় অপেক্ষা করছে। শুধুমাত্র শুধুমাত্র একটা পরিকল্পনা দরকার, একজন ভালো কোচের হাতে দিয়ে তাকে একটা পরিকল্পনা ধরিয়ে দিলে সেটা বাস্তবায়ন করলে অবশ্যই দেখবেন আমরা ভালো করব। এবং সেই ভালো করার মূল যে এখন উপাদানটা, Trevor ইসলাম যদি আসে, এর মধ্যে জায়ান হাকিমও যদি আসলে পাওয়া যায়, আরো দু একজন চলে আসবে, দুনিয়ার কোথায় এখন আছে দেখবেন খুঁজে খুঁজে বের হয়ে যাবে। সবকিছু মিলে Bangladesh এর ফুটবলের জন্য সত্যিকার অর্থে একটা সুদিন অপেক্ষা করছে।